আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করতেছি। তো আসলে অনেক সময় পেরিয়ে গেছে, আপনাদের মাঝে অনেক সময় ভিডিও দিতে আমি আসলে দেরি করি। তো দেরি করার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার মোবাইলটা বিগত মোটামুটি 3-4 মাস ধরে একটু সমস্যা ফেস করতেছিলাম, যার কারণে আপনাদের মাঝে আমি ভিডিও দিতে পারি নাই। তারপরেও আমি আসলে এর আগের ভিডিওতে আপনাদেরকে আমি বলছিলাম যে আমি প্রতিনিয়ত ভিডিও দিব। তো আপনারা জানেন যে বাংলাদেশের সবথেকে বড় নার্সারি পাউলোনিয়ার দিক দিয়ে সেটা হচ্ছে নড়াইল পাউলোনিয়া নার্সারি অ্যান্ড প্রজেক্ট। তো সেই প্রজেক্টের অনেক ভিডিও আপনাদের মাঝে ইতিমধ্যে দিয়েছি। তো ইদানিং কিছু ব্যস্ততার কারণের জন্য আমি আসলে আপনাদের মাঝে সেই ভিডিওগুলো দিতে পারি না। তার কারণ হচ্ছে এই যে আমাদের দেখেন, এই যে আমি একটা এগ্রো প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। তো এগ্রো প্রজেক্টের ভিতরে আমাদের মোটামুটিভাবে এই যে দেখেন যে ঘাসের প্রজেক্ট, গরুর খামার, তারপরে হচ্ছে কেঁচো বা ভার্মি কম্পোস্ট সার কারখানা। তো মূলত আমি সর্বপ্রথম আপনাদের মাঝে পরিচিত হয়েছিলাম যে পাউলোনিয়া নার্সারির মাধ্যমে। তো এখন বিষয়টা হচ্ছে আসলে পাউলোনিয়া নার্সারি সারা বছরেই কিন্তু সেল করা যায় না, বা একটা সিজন আছে, যার কারণে বাকি সময়টা আমার বেকার থাকতে হয়। তো সেই ক্ষেত্রে আমি যাতে চিন্তা ভাবনা করলাম যে আসলে বসে থাকার সময় নাই, কিছু কিছু সময় আছে যে আসলে আমাদের বর্তমান যে বয়স, সেই বয়সটা বসে থাকার সময় নাই, আপনার কাজে লাগাইতে হবে, সময়ের সদ্ব্যবহার করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি মূলত এই 4-3টা প্রজেক্ট নিয়ে পরবর্তীতে কাজ করতেছি, যার কারণের জন্য যে আমার যে মাদার যে পেশা অর্থাৎ পাউলোনিয়া যে নার্সারি, সেইখানে একটু সময় কম লাগতেছে। তো তারপরেও আমার এই আইডিতে একটু সমস্যা থাকার কারণের জন্য সেই ভিডিওটা আমি লোড দিতে পারতেছিলাম না। তো ইনশাল্লাহ গতকালকে আমার এই ইউটিউব চ্যানেলটা যে সমস্যা ছিল সেটা সমাধান হয়েছে, যার কারণের জন্য আমি আপনাদের মাঝে এখন ভিডিও দিচ্ছি। তো আমি আশা রাখি আল্লাহর রহমতে যে আমি এখন থেকে প্রতিদিন 2 থেকে 3টা ভিডিও আপনাদের মাঝে যাতে দেওয়া যায় সে বিষয়টাই আমি খেয়াল করতেছি। তো যাই হোক, আমি সবাইকে বলবো যে আসলে আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন, কমেন্টস করবেন, আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর তাহলে আমি আসলে অনেক উদ্বুদ্ধ হব, উদ্বুদ্ধ হলেই আমি আপনাদের মাঝে অনেক ভিডিও দিতে পারবো। তো আমি মনে করি যে আমার এই ভিডিওগুলো যারা দেখবেন, তো ইনশাআল্লাহ যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা যারা বেকার আছেন, হ্যাঁ, বা আপনার চাকরির পাশাপাশি কিছু একটা করতে চান অথবা প্রবাসে আছেন যে দেশে এসে কিছু একটা করবেন, তো আপনারা অনেক উপকারিত হইতে পারবেন। আপনারা যে কাজগুলো ভবিষ্যতে করবেন সেই কাজগুলো মূলত আমি আপনাদের মাঝে তুলে ধরবো। যদি আপনাদের আমার কাজ ভালো লেগে থাকে বা ভালো লাগে, অবশ্যই আপনারা এই সকল কাজ করে আপনারা ভবিষ্যতে অনেক কিছু করতে পারবেন। তো আমি সবাইকে বলবো যে আসলে আমার চ্যানেলটা সবাই ফলো করবেন বা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস লাইক করবেন, অবশ্যই লাইক কমেন্টস করবেন। তো আমি আপনাদেরকে বলবো যে আসলে আমার এই এগ্রো প্রজেক্ট নিয়ে যে ভিডিওগুলো করব আপনাদের কেমন মানে লেগেছে বা লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং বিশেষ করে কে কোথা থেকে বলছেন আপনারা সেটা আমাকে একটু জানাবেন প্লিজ। তাহলে আমি ইনশাল্লাহ প্রতিনিয়ত, আর আপনারা কোন বিষয়টা নিয়ে ভিডিও মানে দেখতে চান সেইটা নিয়েও আপনারা কাজ করতে মানে আমাকে বললে সেটা আমি আপনাদেরকে বলবো। মূলত আমি চারটে প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, সেই প্রজেক্টগুলো আমি আপনাদেরকে একটু শোনাই। সেটা হচ্ছে পাউলোনিয়া নার্সারি এবং ঘাসের প্রজেক্ট, তারপরে হচ্ছে আপনার ভার্মি কম্পোস্ট কারখানা এবং গরুর খামার। তো এই চারটা প্রজেক্টের ভিতরে আপনাদের যে প্রজেক্টটা ভালো লাগবে বা আপনারা কোনো কিছু যদি জানতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে অবশ্যই আপনারা ফোন দিবেন বা আমাকে মিস কল দিলেও চলবে। তবে আমি আশা করি যে অনেক ভাই আছেন, আমার কলিজার ভাই এবং বোনেরা, অনেক সময় দেখেন আমি অনেক ব্যস্ত, যে ব্যস্ত থাকার কারণে আপনাদের মাঝে মূলত ভিডিও দিতে পারি না। অনেক সময় দেখা যায় যে কমেন্টসগুলো কিন্তু আসলে পড়তে অনেক সময় কিন্তু দেরি হয়। তো আমি আসলে এর আগে আমি প্রত্যেকটা কমেন্টসের উত্তর আমি দিতাম। আপনাদের কাছে আমি একটা কথাই বলছি যে আসলে আমার মোবাইলটা একটু সমস্যা থাকার কারণে, হ্যাঁ, আমার এখানে আমি কিন্তু কোনো লোড দিতে পারি নাই, ঢুকতে পারি নাই। তো যাই হোক, সেটা আমার গতকালকেই সমস্যার সমাধান হয়েছে। আর আপনারা তো জানেন যে এখন ইউটিউব এবং ফেসবুক দিয়ে ইনকাম করা সম্ভব। তো আপনাদের সাথে আমি যখন বেশি বেশি ভিডিও তৈরি করব, মানুষ যখন বেশি করে ভিডিও দেখবে, তাহলে আমার কিন্তু একটা ইনকাম হবে, সেটাও কিন্তু আপনারা জানেন। তা আমি যদি ভিডিওই না বানাই তাহলে আমার ইনকাম কীভাবে হবে বলেন? তো যাই হোক, আমার একটু সমস্যা ছিল, সেই সমস্যার সমাধান হয়েছে, যার কারণের জন্য এখন থেকে আপনাদের মাঝে আমি ভিডিও দিব। আশা করি আমাকে সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি। ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটা যেন সবার কাছে পৌঁছায়, অবশ্যই অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।